আজকে কথা বলবো চিলমারীর উন্নয়ন নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় চিলমারী তথা বাংলাদেশের প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো সেই চিলমারী নিয়ে, যে চিলমারীর আকাশে আজ উন্নয়নের মিষ্টি হাওয়া বইছে, আর নদীর বুকে জেগে উঠেছে সম্ভাবনার নতুন দ্বীপ, আর মানুষের মুখে মুখে ঘুরছে আশার দীপ্ত গান। রমনাঘাটে গড়ে উঠেছে চিলমারী নৌবন্দর, যেখানে প্রতিদিন ভিড়বে সম্ভাবনার তরী। পাশেই থাকবে ফেরিঘাট, যা সহজ করবে পারাপারের পথ। চিলমারীর প্রবেশ পথেই রয়েছে ব্রহ্মপুত্র হোটেল। চিলমারীর বুকে উপর যেন একটি ভিআইপি স্বপ্নের ঘর। এটি চিলমারীর গর্ব, যেখানে অতিথিরা অতিথিরা পাবে রাজকীয় অতিথিয়তা। আর দুই থানার সীমান্তে দাঁড়িয়ে হরিপুর তিস্তা ব্রিজ, যা হবে এক অঞ্চলের সঙ্গে আরেক অঞ্চলের ভালোবাসার সেতুবন্ধন। তার আগেই নির্মিত হচ্ছে হাতিরঝিল মডেল ব্রিজ, যার সৌন্দর্য চিলমারীকে এনে দেবে এক নগরী জ্যোৎস্নার ছোঁয়া। থানাহাটে উঠেছে নতুন নতুন ভবন, নতুন নতুন স্বপ্নের কাঠামো, দৃঢ় ভিত্তির প্রতীক। বাহারের ঘাট আর হালুর ঘাট এখন পর্যটনের নাম, যেখানে প্রকৃতি আর নিসর্গ মিলেছে হাতে হাত। কাঁচকোল ঘাট উত্তরের সবচেয়ে রঙিন জলছবি, আর জোড়গাছ ঘাট ইতিহাসের এক জীবন্ত দলিল। জানলে খুশি হবেন, আগামী এক মাসের মধ্যেই চিলমারীর প্রায় নাইনটি পারসেন্ট রাস্তা পাকা, চলাচলের কষ্ট হবে অতীত, নতুন পথ খুলবে নতুন সম্ভাবনার। চোখে ভাসে এক চিলমারী, যেখানে কর্মসংস্থানের জোয়ার, যেখানে প্রতিটি তরুণের হাতে থাকবে কাজ আর প্রতিটি ঘরে আসবে আলো। বিশ্বাস রাখি কুড়িগ্রামের নয়টি উপজেলার মাঝে উন্নয়নের শীর্ষে থাকবে আমাদের চিরচেনা চিলমারী। গড়ে তুলি আমাদের চিলমারী স্বপ্নে, সাহসে এবং সৃষ্টিতে সমৃদ্ধ এক মাটির নাম।